দূরে বা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা একদিনের জন্য ঘুরতে চান, সুন্দর একটা পরিবেশে লোকালয় ছেড়ে, যান্ত্রিক পরিবেশ ছেড়ে পরিবার নিয়ে, তারা এই জায়গাটাতে আসতে পারেন। আমার হাতে কাশফুল দেখতে পেলেন, অবশ্যই অসম্ভব সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম, আর সেটা দেখতে হলে পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। বগুড়া থেকে রওনা দিলাম সিএনজি করে। আজ যাচ্ছি আমরা সিরাজগঞ্জ থানার কাজীপুর জেলার যমুনা নদীর ঘাট মেঘাই। এখানে অনেক সুন্দর পরিবেশ, কখনো আসা হয়নি, এই প্রথম আসলাম। সিএনজি থেকে নেমেই দেখি চারিদিকে শুধু পানি আর নদীর ধারে এরকম করে নৌকা বাঁধানো আছে। এই নৌকায় অনেক যাত্রী উঠানো হয় আর সবাই মিলে ওই দূর চরে বেড়াতে যায়। সবারই কৌতূহল থাকে ওই চরে আসলে কি আছে। আমরা একটু আশেপাশে ঘোরার পর নৌকাতে সব যাত্রী ওঠার পর আমরাও উঠে পড়লাম আর যাচ্ছি ওই চরটাতে। চারিদিকে পানি, ওপরে নীল আকাশ, সুন্দর মনোরম একটা শান্ত পরিবেশ, কোনো শব্দ নেই, শুধু কোলাহল পানির, চারিদিকে অসম্ভব সুন্দর একটা মৃদু মৃদু বাতাস। এরকম একটা পরিবেশে পরিবার নিয়ে চলে আসতে পারলে একদিনের জন্য দেখবেন সব দুঃখ কষ্ট ভুলে যাওয়া যায় আর সুন্দর একটা পরিবেশ, শান্তি অনুভব করা যায়। কথা বলতে বলতে আমরা এই চরটাতে চলে আসলাম। চারিদিকে পানি, ভয়ও লাগছিল, আবার মনে মনে অনেক শান্তি লাগছিল। পরিবার বাচ্চাদের নিয়ে যদি আসতে চান অবশ্যই বাসা থেকে ভারী খাবার নিয়ে আসবেন। আশেপাশে তেমন ভারী খাবার পাওয়া যায় না, চিপস, চকলেট আর বুট বাদাম পাওয়া যায়। এখানে এসেই যা দেখলাম, চারিদিকে পানি, এই চরটাতে ছাউনি করে আছে কিছু মানুষ যারা সারা দিন রাত মাছ ধরে, নৌকায় এসে নদীতে মাছ ধরে বাজারে বিক্রি করে, তারাই এরা রান্না করছে আর কাশফুলের ছাউনি দিয়ে ঘর তুলেছে। অনেক সুন্দর একটা পরিবেশ, সবাই মিলে উপভোগ করলাম, দেখলাম, কিছু সময় ছবি উঠালাম। সবাই কাশফুল উঠাচ্ছে, অনেক মানুষ আসছে, তবে আমি মানুষদেরকে এই ক্যামেরায় নেইনি, শুধু প্রকৃতির পরিবেশটাই ক্যামেরাবন্দি করলাম। আর কিছুক্ষণ এই ঘাসে হাঁটলাম, কি একটা অনুভূতি, চারিদিকে পানি আর মাঝখানে মাটি, ঘাস, গাছ, অসম্ভব একটা ভালো লাগা কাজ করছিল। অনেক শান্ত পরিবেশ, কোলাহল ছেড়ে যারা আসতে চান এইভাবে পরিবার নিয়ে এই জায়গাটাতে ঘুরে আসতে পারেন। আবারও আমি বলছি, সিরাজগঞ্জ থানার কাজীপুর জেলার যমুনা নদীর ঘাট মেঘায়। কিছু ঘাস ছিল, ঘাসের উপর হাঁটলাম, তারপর কাশফুল হাতে নিয়ে আবারও নৌকা চড়ে বাড়ির দিকে রওনা হলাম। এসেই শেরপুরে একটা হোটেলে সামান্য হালকা খাবার খেয়ে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও দেখা হবে আরও অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।